আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তার Khan Method চিল spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে প্র্যাকটিস ডিজাইনের আলোকে এই বইটি তৈরি করেছে। যে কেউই এই বইটি পড়ার মাধ্যমে নিজ উপর ইংরেজিতে কথা বলা শিখতে পারবে, অপরকে শেখাতে পারবে। তাই আসুন আমাদের ভিডিও লেকচারগুলো দেখি, একে একে পুরো বিষয়টি বুঝে নেই। আজকে আমরা শিখব chapter 50, page number 198, uses of how to verb. How to verb অর্থাৎ how to verb কীভাবে পড়বেন, অর্থাৎ how to plus verb কীভাবে আপনি পড়বেন সে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। তো এখন লক্ষ্য করেন যেমন how to do the work, কাজটি কীভাবে করতে হয়, how to be a teacher, কীভাবে শিক্ষক হতে হয় বা হবে, how to become successful, কীভাবে সফল হতে হয়, how to go to office, কীভাবে অফিসে যেতে হয়, how to come here, কীভাবে এখানে আসবেন, how to think any matter, কীভাবে যে কোনো বিষয়ে চিন্তা করতে হয় বা হবে, how to say anything to other, কীভাবে অপরের কাছে কিছু বলতে হয় বা হবে, how to tell him the matter, তাকে কীভাবে বিষয়টা বলতে হবে, how to speak English, কীভাবে ইংরেজিতে কথা বলতে হবে, how to explain any rules of English, কীভাবে ইংরেজি যে কোনো নিয়মকানুন ব্যাখ্যা করতে হবে, how to manage a man, কীভাবে একজন মানুষকে ম্যানেজ করতে হবে, how to convince a man, কীভাবে একজন মানুষকে বোঝাতে হবে, how to deliver our speech, কীভাবে আমাদের কথা আদান প্রদান করতে হবে, how to read English, কীভাবে ইংরেজি বলতে হবে। তারপর আসুন how to teach the students, কীভাবে ছাত্র পড়াতে হবে, how to write English, কীভাবে ইংরেজি লিখতে হবে, how to work with people, কীভাবে মানুষের সাথে কাজ করতে হবে, how to complete the lesson, কীভাবে পড়াটি সম্পন্ন করতে হবে, how to finish the work, কীভাবে কাজটি শেষ করতে হবে, how to walk alone, কীভাবে একা একা হাঁটতে হবে, how to play cricket, কীভাবে ক্রিকেট খেলতে হবে, how to feel others pain, কীভাবে অপরে কষ্ট অনুভব করতে হবে, how to cook meat, কীভাবে রান্না করতে হবে, how to eat fish, small fish, কীভাবে ছোটো মাছ খেতে হবে, how to feed a baby, কীভাবে একজন শিশুকে খাওয়াতে হবে, how to entertain the guest, কীভাবে অতিথিকে আপ্যায়ন করতে হবে, how to donate মানে কীভাবে টাকা দান করতে হবে, how to sell goods, কীভাবে পণ্য সেল করতে হবে, how to buy clothes, কীভাবে কাপড় কিনতে হবে, how to run a business, কীভাবে ব্যবসা পরিচালনা করতে হবে, how to draw a picture, কীভাবে একটি ছবি আঁকতে হবে, how to drive a car, কীভাবে গাড়ি চালাতে হবে, how to ride a bicycle, কীভাবে বাইসাইকেল চালাতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এখানে লক্ষ্য করেন যে কোনো ভার্বের পূর্বে আপনি how to বসিয়ে পড়তে পারবেন এবং যে ভার্বটা নিয়ে ব্যবহার করবেন সেই ভার্বের সমকক্ষ একটা অবজেক্ট বসাবেন। যেমন how to drive a car, অর্থাৎ গাড়ি মানে কিভাবে চালাবেন, কি চালাবেন, গাড়ি চালাবেন, গাড়ি যে কোনো গাড়ি হতে পারে। How to ride a bicycle, ride মানে সাইকেল চালানো।
এইভাবে আপনি যে কোনো ভার্বের পূর্বে how to বসে পড়তে পারবেন। হ্যাঁ, নোট, কিভাবে অবজেক্টের আগেও বসতে পারে, আবার অবজেক্টের পরও বসানো যায়। যেমন কিভাবে সাইকেল চালাতে হয় বা সাইকেল কিভাবে চালাতে হয়, আপনি দুইভাবে করতে পারেন। কিভাবে সাইকেল চালাতে হয় বা সাইকেল কিভাবে চালাতে হয়, এখানে কিভাবে প্রত্যেকটা অবজেক্টের পরও বসাতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি নিজে প্র্যাকটিস করুন, অপরকে প্র্যাকটিস করবেন এবং এইগুলো দিয়ে আবার বাক্য তৈরি করেও পারবেন। যেমন I don't know how to do the, আমি জানি না কিভাবে কাজটি করতে হবে, অথবা I know how to do the, আমি জানি কিভাবে কাজটি করতে হবে। তারপরে এইভাবে আরেকটা বাক্য বলি যে he told me how to do the, সে আমাকে বলেছিল কিভাবে কাজটি করতে হবে। He teaches us how to do the work, সে কিভাবে কাজটি করে সে আমাকে শেখায় বা বলে। বা এইভাবে যে কোনোভাবে আপনি বাক্য তৈরি করতে পারবেন। তাই প্রতিটা বাক্যাংশের পূর্বে আপনি যে কোনো বাক্য তৈরি করে এইভাবে আপনি বলতে পারবেন। তা ভালো থাকুন, পরবর্তী ভিডিও লেকচারটি দেখুন, সেটা হচ্ছে when to দিয়ে কীভাবে পড়বেন সে বিষয়গুলো পরবর্তী ভিডিও লেকচারতে আমরা আলোচনা করব। ভালো থাকুন, thank you.